ভারতের ছোটনাগপুর মালভূমির বিভিন্ন পাহাড় ও টিলা ছড়িয়ে ছিটিয়ে অবস্থান করছে বাঁকুড়া ও পুরুলিয়া জেলার বিভিন্ন প্রান্তে। আজ আপনাদের সামনে উপস্থাপন করছি পুরুলিয়া জেলার রঘুনাথপুর শহরের নিকটে অবস্থান করছে অপূর্ব সুন্দর জয়চণ্ডী পাহাড়। এই পাহাড়ের অপরূপ সৌন্দর্য পর্যটকদের আকর্ষণ করে। তাই বছরের বিভিন্ন সময় প্রচুর পর্যটকের সমাগম ঘটে। কঠিন গ্রানাইট শিলায় গঠিত এই পাহাড়ের একাধিক চূড়া সৌন্দর্য বিকশিত করছে। শিলার মধ্যে যান্ত্রিক আবহবিকার সুস্পষ্ট, যার ফলে বেশ কিছু জায়গায় শিলার ভাঙন লক্ষ্য করা যায়। এই জয়চণ্ডী পাহাড় রঘুনাথপুর মহকুমার ঐতিহ্য বহন করে। ড্রোন ভিউর মাধ্যমে পুরো পাহাড়ের রেঞ্জ দেখানোর আমরা চেষ্টা করেছি। তার পাশাপাশি জলাশয় ও বসতির মেলবন্ধন পাহাড়ের কোলকে শোভিত করেছে। সবুজের ক্যানভাসে ধূসর এই পাহাড়গুলি শীতের পুরুলিয়ার মুখ্য আকর্ষণ। লাল মাটির শহর পুরুলিয়া জেলার অন্যতম পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে জয়চণ্ডী পাহাড়। জঙ্গলমহলের অন্তর্গত পুরুলিয়ার এমনও জায়গা রয়েছে যেখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে বড় বড় পাথরের বোল্ডার, আর তারই মাঝে মাথা তুলে দাঁড়িয়ে কয়েকটি অনুচ্চ পাহাড়। জয়চণ্ডী পাহাড়ে উঠতে প্রায় 450টির মতন সিঁড়ি অতিক্রম করতে হবে। সিঁড়ির সংখ্যা দেখে মনে ক্লান্তি আসলেও বাজি ধরে বলা যেতে পারে যে পাহাড়ের চূড়ায় উঠলেই আপনার এই ক্লান্তি এক মুহূর্তে দূর হয়ে যাবে। পাহাড়ের চূড়ায় পৌঁছে একবার নিচের দিকে তাকালে দেখা যায় এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। একদিকে শহরের ব্যস্ত নাগরিক জীবন, অন্যদিকে আদিবাসী পল্লীর নিজস্ব ছবি। আরও দূরে ধুধু মাঠের বিক্ষিপ্ত সবুজ বর্ণ মনে এনে দেবে মায়াবী পরশ।
পুরুলিয়া জেলার জয়চণ্ডী পাহাড়কে পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃতি দিয়েছে রাজ্য সরকার। তাই তৈরি হয়েছে প্রচুর সুযোগ সুবিধে। যদিও বহু আগে থেকেই পর্বতারোহণ সংস্থাগুলি এখানে ক্যাম্প চালিয়ে আসছেন। এই জয়চণ্ডী পাহাড়েই বহু পর্বতারোহীর হাতেখড়ি হয়েছে। তবে বর্তমানে এখানে সাধারণ পর্যটনের মান অনেকটাই বেড়েছে। সত্যজিৎ রায়ের বিখ্যাত সিনেমা হীরক রাজার দেশের শুটিং এই জয়চণ্ডী পাহাড়েই হয়েছিল। এরপর থেকেই এই এলাকা পর্যটকদের কাছে জনপ্রিয় হতে থাকে। নস্টালজিক বাঙালির মনে আজও এই পাহাড়ে গেলে চোখের সামনে দেখতে পান গুপি বাঘার সঙ্গে উদয়ন পণ্ডিতের দেখা হওয়ার দৃশ্য। জয়চণ্ডী পাহাড় বেশ কয়েকটি পাহাড়ের সমন্বয়ে গঠিত। স্থানীয় মানুষদের কাছে চারটি পাহাড়ের আলাদা আলাদা নাম রয়েছে, যেমন জয়চণ্ডী, যোগীঢাল, ঘড়ি ও সৃজনী। প্রত্যেকেরই উচ্চতা 200 থেকে 260 মিটারের মধ্যে।
তবে অনেকেই ঘড়িকে সীতা পাহাড় ও সৃজনীকে কালী পাহাড় বলেও ডাকেন। সব মিলিয়ে শীতের জন্য ছোট্ট একটা ট্যুর, আর ছোট্ট ট্যুরের আদর্শ জায়গা এই জয়চণ্ডী পাহাড়। প্রায় 800 ফুট উঁচু জয়চণ্ডী পাহাড়ের নামকরণ হয়েছে মা চণ্ডীর নাম অনুসারে। কথিত আছে প্রায় 400 বছরের পুরনো এই মন্দির, কিন্তু মূল মন্দিরটি ধ্বংস হয়ে যাওয়ায় নতুন করে এটি বানানো হয়েছে। তবুও স্থানীয় মানুষদের কাছে যথেষ্টই জাগ্রত। নিত্য পুজো হয় এখনও। এই পাহাড়ের চূড়ায় রয়েছে শ্রী শ্রী চণ্ডীর মন্দির।